রহিম, আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে দেশের এই পরিস্থিতির মাঝে আমাদের এখন সবচেয়ে বড় একটা এই অসুবিধা হচ্ছে ডেঙ্গু। যে ডেঙ্গুর জন্য যেহেতু সবাই আজকে একটা উদ্যোগ নিচ্ছে ডেঙ্গুতে কীভাবে ডেঙ্গু নিয়ন্ত্রণ করা যায়, এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার কথা হলো, আমরা যদি ওই পোস্টার ফেস্টুন লাগালে চাই, পোস্টার ফেস্টুন লাগালে কিন্তু ডেঙ্গু নিয়ন্ত্রণ হবে না। তো আমরা যারা আছি, যদি সব আমাদের এই কজনের পক্ষে কিন্তু পুরো এলাকাও পরিষ্কার করা সম্ভব না। আমরা যে যতটুকু পারি, যে রাস্তার মধ্যে অনেক রাস্তা আছে এখন পানি জমে রয়েছে, রাস্তার মধ্যে কিছু প্লাস্টিকের ব্যাগ জমে রয়েছে, রাস্তার মধ্যে কিছু আবি জাবি আছে, এদিকে কিন্তু ডেঙ্গুগুলো তৈরি হয়। আমরা যদি সবাই মিলে যদি প্রথমে যদি রাস্তাটা আমরা পরিষ্কার করি, রাস্তাটা পরিষ্কার করে যদি ওই জায়গায় আমরা কিছু মেডিসিন ছিটিয়ে দিই, তাহলে আমার বিশ্বাস যে আমরা যতটুকু পারি আমরা এই ডেঙ্গু মারার ব্যবস্থা করতে পারবো। এই জন্যই যদি
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশব্যাপী যে বর্তমানে যে সিচুয়েশন হচ্ছে, যে ডেঙ্গু প্রতিটা এলাকায় প্রতিটা অঞ্চলে মহামারী আকার ধারণ করেছে, যেখানে ব্যর্থ সিটি কর্পোরেশন, যেখানে ব্যর্থ সিটি কর্পোরেশনের ওয়ার্ডের কাউন্সিলরগুলো এখন সব পালিয়ে। তো যাই হোক, আমরা সচেতন নাগরিক হিসাবে একত্রিত হয়েছি আজকে মারুফ হাসান মারুফ ফাউন্ডেশনের উদ্যোগে আমরা আজকে একতাবদ্ধ হয়েছি এই বলে যে আমরা ডেঙ্গু কিভাবে নিয়ন্ত্রণ করা যায় এবং প্রতিটা অলিতে গলিতে হ্যাঁ আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান করবো ইনশাল্লাহ। এবং ওয়ার্ডের যত লোকজন আছে তাদেরকে, সচেতন নাগরিক আছে তাদেরকে সবাইকে নিয়ে এবং যারা অসচেতন আছে তাদেরকে সচেতন করে আমরা এই অভিযান অব্যাহত করবো ইনশাল্লাহ। যে পর্যন্ত ১ নং ওয়ার্ডে ডেঙ্গু থাকবে ওই পর্যন্ত আমাদের অভিযান অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
মারুফ হাসান ফাউন্ডেশন থেকে আমাদের আজকের ডেঙ্গু মশা উপলক্ষে আজকের আলোচনা সভা। আমরা আজকের আলোচনা হলো কি, পরিচ্ছন্ন আমরা সবাই থাকবো, ডেঙ্গু প্রতিরোধ করবো, সবাইকে মিলে একসাথে আমরা কাজ করব। আর সব ব্যাপারে যে ভাই বলছে যারা যে মাইকের জন্য আমরা প্রচার করার জন্য, মাইক দিয়ে প্রচার করার জন্য সবার জন্য পরিচ্ছন্ন সবাই থাকে আর পরিচ্ছন্ন আমরা রাখি সবাই। মারুফ হাসান ফাউন্ডেশনের থেকে ধন্যবাদ।
আমাদের সারা দেশে আজ যে ডেঙ্গু পরিস্থিতি, এই ডেঙ্গু পরিস্থিতি নিয়ে আজ আমাদের মারুফ হাসান মাসুম ফাউন্ডেশনের পক্ষ থেকে কিছু আলাপচারিতা নিয়ে বসেছি আমরা। আমরা আমাদের এলাকায় অলি গলি চিপা চাপায় প্রত্যেকটা বাড়িতে, বিল্ডিংয়ের ছাদে, বারান্দায় যে পানি জমাট রয়েছে, সে পানি জমাট এবং আপনার আবর্জনায় যা আছে সব আমরা সেখানে আমরা আপনার স্প্রে মেরে দূষিত মুক্ত করব। আমাদের এলাকায় আবর্জনা, ড্রেন, এখানে যে ডেঙ্গু মশা, সেই আপনার ডেঙ্গু মশাই জন্ম হয় ড্রেন থেকে অধিকাংশ আমরা শুনেছি। ডেঙ্গু আমরা এই ড্রেনে আমরা স্প্রে মেরে দিলে, ওষুধ মেরে দিলে অবশ্যই আমাদের এলাকায় ডেঙ্গু মুক্ত হবে, আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো। আর আরেকটা কথা, আমরা উদ্যোগ নিয়েছি যে রক্তদান কর্মসূচি, আমাদের সোহাগ ভাই বলছে, হ্যাঁ ঠিক আছে, অবশ্যই সোহাগ ভাইকে ধন্যবাদ এই রক্তদান কর্মসূচি উদ্যোগ নেওয়ার জন্য। যাই হোক, আমি আপনাদের সাথে
এখানে যারা মারুফ হাসান মাসুম ভাই সবাই যে উদ্যোগ নিয়েছে, আমিও একই মত, সবাই মিলে রাস্তাঘাট পরিষ্কার করি, এগুলো ডেঙ্গু থেকে আমরা সবাই মুক্ত থাকি। এ পজিটিভ রক্তের গ্রুপ, এ পজিটিভ রক্তের গ্রুপ।
আমি ৫১ নম্বর ওয়ার্ডের
এই ইসমাইল, তোমার বি পজিটিভ না রক্ত?
মাসুম ফাউন্ডেশনের সাথে জড়িত। আমাদের এখানে অনেক ময়লা আবর্জনা পড়ে থাকে, আমরা সবাই মিলিতভাবে এই ময়লা আবর্জনা পরিষ্কার করব এবং রক্তের প্রয়োজন হলে আমরা সবাই যার যে গ্রুপ ওই গ্রুপের রক্ত আমরা দিব।
জামিল, এটা কি জামিল ভাই?
এইভাবে আমরা সবাই কাছে যত দৌড়ে যাইতে পারি, ছোট বড় সবাই আমাদের সাথে থাকবে, এটাই আমরা আমাদের কাম্য।
রক্তের গ্রুপ আমির ভাই, আপনার রক্তের গ্রুপটা কি?
গোবিন্দ মজুমদার নয়ন, মারুফ হাসান মাসুম ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের বর্তমান যে পরিস্থিতি, এটা হলো ডেঙ্গু মোকাবেলায় আমাদের কাজ করতে হবে এবং ডেঙ্গু মোকাবেলায় কাজ করতে হলে আমাদের আগে টিম গঠন করতে হবে। টিম গঠন হলে আমরা যদি 6 জন করে টিম যদি গঠন করি, তাহলে আমাদের এখানে আমাদের একটা পরিচিতি করতে হবে, যেমন আমাদের এই টিম থেকে এই টিম এভাবে কাজ করবে। যেমন এখানে স্প্রে করতে হবে, তারপরে হলো লিফলেট বিতরণ করতে হবে, রাস্তাঘাট পরিষ্কার করতে হবে, অলিগলি পরিষ্কার করতে হবে, প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে সাফ পরিষ্কার করতে হবে। এই কাজগুলো আমাদের করতে হবে। এই কাজগুলো করলে হবে কি, যত প্রকার যে জীবাণুগুলা, ডিম্বাণু, এই ডিম্বাণুগুলো ধ্বংস হয়ে যাবে, তাহলে ডেঙ্গুর আর কোনো প্রকট থাকবে না। সেক্ষেত্রে আমরা ডেঙ্গু থেকে মুক্তি পাবো। আর যেটা রক্তদান কর্মসূচি বলছে আমাদের সোহাগ ভাই বা বড় ভাইরা বলছে, এটা আমাদের নিজে উদ্যোগ নিয়ে কাজ করতে হবে। রক্ত আমাদের 6 মাস পর পর রক্তের যে কণিকাগুলো আছে সেগুলো মরে যায় এবং পানিতে রূপান্তরিত হয়। রক্ত যদি আমরা দিতে পারি আমাদেরই ভালো এবং আমাদের শরীরের রক্ত।
আচ্ছা, সবার উদ্দেশ্যে বলতে চাই যে বর্তমানে আমাদের যে সামাজিক সমস্যা বা আমাদের যে একটা দেশব্যাপী যে একটা সমস্যা চলতেছে সেটা হচ্ছে ডেঙ্গু। হ্যাঁ, 3 দিনের অধিক বৃষ্টির পানি জমা থাকার কারণে যে বাসা বাড়িতে আমাদের ডেঙ্গু লার্ভার জন্ম নেওয়ার কারণে ডেঙ্গুর বৃদ্ধি দিন দিন বেড়েই চলছে। এই ডেঙ্গু থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের সচেতনতামূলক কিছু কর্মকাণ্ড আমাদের পরিচালনা করা উচিত আমি মনে করি, সংগঠনের পক্ষ থেকে হোক অথবা ব্যক্তিগতভাবে হোক। তবে সংগঠনের পক্ষ থেকে করলে ঐক্যবদ্ধভাবে এটা আরো শক্তিশালী জোরালোভাবে করা সম্ভব।
সেই সূত্রে আমি বলতে চাই, যদি আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সচেতনতামূলক কিছু কর্মকাণ্ড আমরা উদ্বোধন করতে পারি বা কন্টিনিউ পরিচালনা করতে পারি, তবে মনে হয় আমাদের সামাজিকভাবে আমরা কিছুটা অগ্রসর হতে পারবো ডেঙ্গুর বিরুদ্ধে। যদিও রোগ দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া তো কেউ দিতে পারে না এটা, তাই না? তো সুতরাং আল্লাহর উপরে ভরসা করে আমরা যদি এই ন্যাক নিয়তে এই ডেঙ্গু প্রতিরোধে আমরা যদি শিখবা, হ্যাঁ বলো।
শিখবা,
বলো, সমস্যা নেই, লজ্জা পাওয়ার কিছু নেই।
এই আল্লাহর রহমতে এই
একটু জোরে বলো, আমি তোমার নাম না বলো।
নাম বলো।
আমার নাম ইসমাইল। আল্লাহর রহমতে এই কিছুদিন দেখা গেছে যে ডেঙ্গু অবস্থায় অনেকে আক্রান্ত রয়েছে, অনেকে রক্তের লিগে অনেক কি করতেছে, কিন্তু বিভিন্ন জায়গায় করতে হইতেছে। কিন্তু আমরা যদি পাশে থাকি তাহলে অনেকে সাহায্য পাইব। তো আমরা যদি যে অনেকে লুকিয়ে থাকি, অনেকে যদি সামনে আগে না আসি তাহলে অনেকে বিপদে ফিরে যাবে। কিন্তু আমরা যদি আবার যদি এই যে অনেকে নোংরা আবর্জনা করে থাকে, অনেকে পরিষ্কার করবার না, অনেকে ঘৃণা করে, অনেকে হিংসা করে, তো এটা করা যাবে না। কিন্তু এরা নিজেকে দায়িত্ব নিতে হবে, নিজেকে এরা পরিষ্কার করতে হবে, দায়িত্ব কি করে নিতে হবে। কিন্তু এটা যদি আমরা যদি সবাই যদি একসাথে মিলেমিশে যদি।